হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার রহমতপুর বাস স্ট্যান্ডে এবং এই রহমতপুর বাস স্ট্যান্ড আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটার সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ঢাকা বরিশাল মহাসড়কের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে রহমতপুর বাস স্ট্যান্ড। হাতের বাম পাশের সড়কটি চলে গেছে একেবারে বাবুগঞ্জ মুলাদি হয়ে একেবারে হিজলার দিকে এবং সোজা রাস্তাটি চলে গেছে বরিশাল শহর হয়ে পটুয়াখালী কুয়াকাটার দিকে। আমরা সেই রহমতপুর বাস স্ট্যান্ডে রয়েছি এবং রহমতপুর বাস স্ট্যান্ডে নবনির্মিত ব্রিজটি অর্থাৎ রহমতপুর ব্রিজ আপনারা সামনেই দেখতে পাচ্ছেন এবং হাতের ডান পাশে রহমতপুর বাজার এবং এই রহমতপুর বাজার খুবই জমজমাট একটি বাজার এবং এটি বরিশালের বাবুগঞ্জ উপজেলায় অবস্থিত। আমরা সেই রহমতপুর ব্রিজ অতিক্রম করছি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দৃষ্টিনন্দন সেই মেঘের ভেলা এবং সামনেই ঢাকা বরিশাল মহাসড়ক। দর্শক, আপনারা যদি ঢাকা থেকে বরিশাল আসেন তাহলে বরিশালের ঠিক আগেই এই রহমতপুর বাস স্ট্যান্ড অতিক্রম করবেন। অনেকেই রয়েছেন রহমতপুর বাবুগঞ্জ অর্থাৎ বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময় ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না, তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে বরিশালের রহমতপুর বাস স্ট্যান্ড কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। ভিউয়ার্স, ঢাকা যাওয়ার পথেই আপনারা এই রহমতপুর বাস স্ট্যান্ড পেয়ে যাবেন। আমরা চলে এসেছি রহমতপুর সাব রেজিস্ট্রি অফিসের ঠিক সামনেই, হাতের বাম পাশে রহমতপুর সাব রেজিস্ট্রি অফিস। এবং আমরা প্রথম থেকে দেখাচ্ছি বিমানবন্দর মোড়, হাতের বাম পাশের সড়কটি চলে গেছে বরিশাল বিমানবন্দরের দিকে এবং সামনে সোজা রাস্তাটি চলে গেছে রহমতপুর বাস স্ট্যান্ডের দিকে। আমরা সেই দৃশ্যে আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা দেখুন এই রহমতপুর বাস স্ট্যান্ড আসার আগে যে মোড় রয়েছে এটি কিন্তু পাশে প্রশস্ত করা হয়েছে এবং ঢাকা বরিশাল মহাসড়কের গুরুত্বপূর্ণ বাঁকগুলো কিন্তু আস্তে আস্তে প্রশস্ত করা হচ্ছে এবং একেবারে ফরিদপুর থেকে কুয়াকাটা পর্যন্ত 4 লেনের সড়কের জমি অধিগ্রহণের কাজ চলছে এবং এই সড়কটি অতি দ্রুতই কিন্তু 4 লেনে উন্নীতকরণ করা হবে। এবং এই ঢাকা বরিশাল মহাসড়ক খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন, আপনারা দেখতে পাচ্ছেন অনিন্দ্য সুন্দর ভিউ। এবং এটি যদি 4 লেনে উন্নীতকরণ করা হয় তখন কিন্তু এর সৌন্দর্য আরও অনেক বৃদ্ধি পাবে। আপনারা যারা কখনোই বরিশালে আসেননি তাদেরকে আমি বরিশাল আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ভিউয়ার্স, এই বাবুগঞ্জ উপজেলায় রয়েছে বরিশালের অনিন্দ্য সুন্দর দুর্গাসাগর দিঘি। এই দুর্গাসাগর দিঘি নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে এবং বরিশাল নিয়ে প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে ভিডিও প্রকাশ হয়ে থাকে।
আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে পারেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। ভিউয়ার্স, আজকে আমরা বাবুগঞ্জ উপজেলার রহমতপুর বাস স্ট্যান্ড আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। বাবুগঞ্জ উপজেলা নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, বাবুগঞ্জ বাজার নিয়ে ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে আবারও স্বাগতম জানাচ্ছি। দর্শক, বাবুগঞ্জের রহমতপুর বাস স্ট্যান্ড নিয়ে আমাদের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।